সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, আর ঘরের কাজগুলো এক এক করে আর কি মিটিয়ে নিচ্ছি। জানো তো আজকে না সকালে ঘুম থেকে ওঠার পর শরীরটা জানি না কেন একটা অলস অলস মতো লাগছিল, যেন মনে হচ্ছিল আরে একটু ঘুমাই, আরও একটু ঘুমাই। তো জানি না কেন, তো শারীরিক দিক থেকে তো তেমন কোনো সমস্যা আমার মনে হয় নেই, তবুও ঘুমটা কদিন ধরে একটু কম হচ্ছে বলতে পারো গরমের জন্যই। জানো তো ওই দুপুরবেলা করে এত ঘরটা তেতে পুড়ে থাকে, মানে ঘুমাবো কি বিছানাটা পুরো আগুন হয়ে থাকে, মানে বিছানার মধ্যে শুলেই যেন মনে হয় পিঠের মধ্যে ছ্যাঁকা লাগছে জানো তো। তো যাই হোক, ওই গরমের কারণে ঘুমটা একটু মানে আর কি কম হচ্ছে, সেই কারণেই হবে আর কি। তো শরীরে তেমন কোনো সমস্যা নেই যদিও, তবুও ওই একটা কেমন জানি একটা অলসতা লাগছিল, জানি না কেন এটা হচ্ছিল। তো প্রথমে ভাবছিলাম যে না আর একটু রেস্ট নেই, যে আর একটু শুই, আর আরও আধ ঘন্টা 30 মিনিট মতো। কি জানো তো, এই যে আমি যদি ভাবতে থাকতাম তখন যে আরও আধ ঘন্টা 30 মিনিট মতো শুয়ে থাকি, তাহলে কিন্তু ওই 30 মিনিট হয়ে যাওয়ার পর আরও মনে হতো আরও 10 মিনিট 10 মিনিট পরে উঠবো। তো এই করতে করতে না উঠতে অনেকটা বেলা হয়ে যেত। আর এই যে বাকি যে কাজগুলো রয়েছে, তো সেই কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করতে করতে কিন্তু আমার নাজেহাল অবস্থা হয়ে যেত। সেই কারণে আর শুয়ে থাকলাম না, একদম ঝটপট উঠে একদম কাজে হাত দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাইরের সমস্ত কাজও কমপ্লিট করে নিয়েছি, তোমাদের বললাম। আর এখন ঘরের সমস্ত আর কি কাজ মানে করে নেবো। আর কি বলতো, এই সমস্ত জায়গাগুলো একটু যদি প্রতিদিন হালকা হাতে ঝেড়ে নেওয়া হয় না, তাহলে কিন্তু ওই ধুলোর আস্তরণ পড়ে না। আর যেহেতু আমার মাঠের সামনে বাড়ি, সেহেতু না আমার বাড়িতে কিন্তু প্রচণ্ড ধুলোর আর কি ধুলো আসে, হাওয়ার ওই যে যখন একটু ওই ঝোড়ো হাওয়া দেয় না, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণ মাঠ থেকে ধুলো উড়ে আমাদের বাড়িতে আসে। একদম মাঠের গেট আর আমার বাড়ি একদম সোজাসুজি। আর সেই কারণেই একটু প্রত্যেক দিন কিন্তু ঘরের এই যে আসবাবগুলো আছে সেগুলোকে ভালোভাবে মোছামুছি করে নিতে হয়। আর প্রতিদিন মোছামুছি করলে, যদি প্রতিদিন নাও হয় একদিন অন্তরও যদি তুমি মোছামুছি আর কি করে নাও ঘরের সমস্ত জিনিসপত্রগুলো, তাহলে কিন্তু ধুলোর যে একটা মোটা আস্তরণ পড়ে এবং পরবর্তীতে সেটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়, সেই জিনিসটা কিন্তু হয় না। সেই কারণে না একটা ওই ছোট কাপড় বলো বা এই যে ঝাড়নটা দেখছো, এই ঝাড়নটা দিয়ে কিন্তু আমি ঘরের প্রত্যেকটা কোণা ভালোভাবে আর কি ঝেড়ে ধুলো মুক্ত করে রাখার চেষ্টা করি। আর একটু খেয়াল করলেই দেখবে আমার আয়নার সামনে কিন্তু একটা বক্স মতো এই যে ঝোলে, এটা আর কিছুই নয়, এটা কি বলতো আমার মেয়ের ওই মানে ছোট ছোট আর কি কার্ড কেটে ওর মধ্যে যেন তো একটু আঁকিবুকি করে রেখেছে। আর সমস্ত যে কটা বানিয়েছিল সে কটাই কিন্তু এই চার্জারের বক্সের মধ্যে রেখে দিয়েছে জানো তো। আর ও না কোনো মতেই ওটাকে ওখান থেকে সরায় না। আমি বারবার বলি দেখ কেমন একটা লাগে, কেমন একটা লাগে, বলে থাকুক এখানে, আমার যখন প্রয়োজন হয় আমি ওখান থেকে বার করে নিই। আর এখানে দেখো মেয়ে তৈরি করেছিল একটা ফুল, তো টিস্যু দিয়ে তৈরি করেছিল, বেশ ফুলটা ভালো লাগে দেখতে। আর এই ফুলদানিটা জানো তো পড়েই ছিল, তাই ওর মধ্যে দিয়ে ওটাকে ওই আলমারির মাথাটায় রেখে দিয়েছি। আর এদিকে দেখো দুটো ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কিন্তু এখন চলে এসেছি এই সামনের দরজাটা একটু মোছামুছি করে নিতে। তোমরা প্রত্যেকেই জানো যে আমি সামনের দরজাটা কিন্তু সব সময়ের জন্য ধুলো ঝুল মুক্ত রাখি, সব সময় কিন্তু মোছামুছি করে একদম পরিষ্কার করে রাখার চেষ্টা করি। নিচের ঘর দুটো, তারপরে ডাইনিং প্লেসটা, তারপরে সামনের এই যে ফ্রন্টের জায়গাটা, তারপরে ওপরের ঘর, এই সমস্ত কিছু গোছাগুছি মোছামুছি করতে কিন্তু আমার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেই যায়। সেই কারণে না আমি মাঝে মাঝে সময়টাকে কিন্তু একটু ভাগ করে নিই। মানে ধরো সকালের দিকে একদম 30 মিনিট সময়টা রেখে দিই বাইরের সমস্ত কাজ কমপ্লিট করতে, মানে বাইরের বাসি যে কাজগুলো আছে একটু ওই বাগানের দিকটায় ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করি, একটু আমার ঘরের চারপাশের বাউন্ডারিটা যেদিক যতটা বাঁধানো আছে আর কি, শান বাঁধানো আছে, ততটা একটু ঝাড়ফাট দিয়ে ধোয়াধুয়ি করে দিই, মেন গেটটা ধুয়ে দিই, এদিকে সামনের ফ্রন্টের যে দরজাটা আছে সেটা ধুয়ে দিই, বাগানের ওইদিকে একটা গেট আছে, সেই গেটটাই তো তোমাদের এখনো পর্যন্ত দেখানো হয়নি, তো সেই গেটের দুয়ারটাও কিন্তু মাঝে মধ্যে ধুয়ে দিই। তো মাঝে মধ্যে বলতে বৃহস্পতিবার তো অবশ্যই ধুয়ে দিই, কিন্তু আর মাঝে মধ্যে মধ্যিখানে সময় থাকলে হাতে তাহলে এই কাজটা করি। কেন কি বলতো, ওই গেটটা দিয়ে না ঢোকাও হয় না, বেরোনোও হয় না, জাস্ট বাগানের দিকে একটা করা আছে, যদি কোনো সময় গ্যারেজ করা হয় তো সেই কারণে ওই গেটটা করে রাখা আছে। তোমরা দেখতেই পাও হয়তো কোনো কোনো সময় আমি যখন বাগানের ভিডিও করি সেইখানে গেটটাকে মাঝে মাঝে দেখাও যায়। আর এদিকে দেখেছো আমাদের লুচি রানী চলে এসেছে, কিন্তু আজকে সকাল সকাল লুচি রানী চলে এসেছে। ও কিন্তু মানে চুরি করে এসেছে বললে বলতে পারো, কারণ ও নিজে এসেই কিন্তু ভয় ভয়ে আছে, যদি আমরা কেউ বকাবকি করি ও মানে এতটা ভয় পেয়ে আছে মানে ওকে বেঁধে দিয়েছিল বড়দি একটা গ্রিলের সাথে, ও দাঁতে করে মানে মুখের সাহায্যে ওই বাঁধনটা খুলে ফেলেছে। প্লাস ওদের বাড়ির যে একটা ছোট গেট আছে, সেই গেটটার নিচে অনেকটা ফাঁকা জায়গা আছে, জানো তো কিভাবে জানি না গলে ওখান দিয়ে চলে এসে দেখছি আমাদের ঘরে চলে এসেছে একদম। মানে রাস্তা তো পুরোপুরি চেনে, ওদের বাড়ি দিয়ে যে আমাদের বাড়ি আসা যায় সেই রাস্তাটাও ও চেনে, সেখান দিয়েও চুরি করে মনে করো চলে এসেছে। আসলে কি বলতো, মানে গতকাল সারা দিন আমাদের বাড়িতে ওকে আনা হয়নি, মনও ব্যস্ত ছিল আর আমিও ব্যস্ত ছিলাম, সেই কারণে ওকে বাড়িতে আনা হয়নি, সেই কারণে ও আর থাকতে পারেনি। ও ওইভাবে গেটটা খুলে গেটের তলা দিয়ে একদম চলে এসেছে। আর এসে ভয় পাচ্ছে যে আমি যদি ওকে বকাবকি করি বা ওর মা যদি ওকে বকাবকি করে, সেই কারণে মানে ভয় ভয়ে এসে একদম সোফার তলায় দেখছি ঢুকে পড়েছিল জানো, বার করতেই পারছিলাম না। তারপরে খাবার বিস্কিট দেখিয়ে দেখিয়ে ওকে বার করে এখন বেঁধে রেখেছি, সেই কারণে আবার একটু দেরিও হয়ে গেল ওর জন্য। যাই হোক, চলে যখন এসেছে তখন তার ওকে আবার ধরে ওর বাড়িতে দিয়ে আসতে পারি না, ওরা খোঁজাখুঁজি করবে, ওদের একটু জানিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ঘরের আর কি সমস্ত ঝাটফাট দেওয়া কমপ্লিট, মানে ঝাড়া ঝুড়ি ঝাটফাট দেওয়া কমপ্লিট। এখন এই ঘরগুলো আর কি মোছামুছি করে নেবো। আর যে কথাটা তোমাদের সাথে আলোচনা করছিলাম যে সময়টাকে ভাগ করে নিয়ে যদি আমরা কাজ করি না, তাহলে কিন্তু কাজটা ঠিক সময় মতো শেষ হয়, একদম ঠিকঠাক সময় মতো দেখবে কাজটা শেষ হবে। বাইরের জন্য 30 মিনিট যদি আমি রাখি, ঘরের কাজগুলো করতে করতে 1 থেকে 1.5 ঘন্টা আমার লাগেই, কারণ ওপরের পরিষ্কার, সিঁড়ি ঝাড় দেওয়া, মাঝে মধ্যে মোছা, তারপরে হচ্ছে দুটো ঘর, ডাইনিং প্লেস, সামনের ফ্রন্টের জায়গাটা, সিঁড়ির নিচটা, মানে এগুলো করতে করতে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা আমার সময় লেগেই যায় প্রত্যেক দিন সকালে। এইবার এগুলো হয়ে যাবার পর কিন্তু আমি জলখাবারের দিকে যাই। যেদিনকে জলখাবার হয় না, ধরো ছাতু মুড়ি এইসব খাওয়া হয়ে যায়, সেদিনকে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি বসে। আর না হলে ধরো যেদিনকে রুটি তরকারি এই সমস্ত কিছু করতে হয়, সেদিনকে আবার রান্নাটা বসাতে একটু দেরি হয়, কারণ রুটি তরকারি করতে করতে একটু সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকের জলখাবারে কিন্তু রুটি করছি না মোটেই, আজকে জলখাবারে ছাতু মুড়ি খেয়ে নেওয়া হচ্ছে। এই যে মনের বাপির জন্য বেড়ে নিচ্ছি মুড়ি, আর দিয়ে দেবো 3-4 চামচ ছাতু এর মধ্যে, তার সাথে দিয়ে দেবো কাঁঠালি কলা, আর দিয়ে দেবো খেজুর। এর মধ্যে জানো তো আর একটা জিনিস দেওয়া মানে যায়, সেটা হচ্ছে তোমার আখের গুড়। তো আখের গুঁড়ো দেওয়া যায়, মনের বাপি আগে আখের গুড় দিয়ে খেত জানো তো, এখন জানি না কেন ও আখের গুড়টাও খেতে চায় না, মানে কোনো রকম মিষ্টি জাতীয় জিনিস একদমই আর খাচ্ছে না বা খায় না। আর জানো তো এর মধ্যে মুড়ি দিয়েছি তাই কিন্তু এটা দিয়ে কিন্তু একটা দারুণ স্মুদি তৈরি করে নেওয়া যায়। ছাতু দিলে, একটু আখের গুড় দিলে, খেজুর দিলে, কাঁঠালি কলা দিলে, আর এটাকে যদি তুমি মিক্সিতে একটু ব্লেন্ড করে নাও তাহলে কিন্তু একটা দারুণ স্মুদি তৈরি হয়ে যায়। আর ওর মধ্যে তুমি জল দিতেও পারো অথবা তুমি জলের বদলে দুধও দিতে পারো। তো জলই দাও অথবা দুধই দাও, যাই দাও না কেন টেস্ট কিন্তু একদম ফাটাফাটি হয়। আমি জানো তো আগে অনেকবার বানিয়ে বানিয়ে খেয়েছিলাম এই স্মুদিটা, বেশ পেট অনেকক্ষণ ধরে ভরা থাকে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো জানো তো। আর এদিকে দেখো মনের জন্য, মন আর কি পড়ে বাড়ি ফিরেছে, তো মনের জন্য করে দিয়েছিলাম এক কাপ গ্লুকোজ। তো গ্লুকোজটা মনকে দিতে যাচ্ছি আর ও ভাবছে হয়তো ওকে দিতে আসছি আর ও খাবে বলে করছে, দেখেছো। যাই হোক, ওকে আবার মন তো ওকে না দিলে ও নিজেও খাবে না, আমাকে সমানে বলে যাচ্ছে ওকে আগে দাও, ওকে আগে দাও। ওকেও কিন্তু তারপর জানো তো ভালোভাবে ওই এক চামচ গ্লুকোজ দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, ওদের তো সব জিনিসটা দেওয়া যায় না, সেই কারণেই আর কি। তো গ্লুকোজ যদিও এটা দিতে কোনো অসুবিধা নেই, এটা দেওয়া যেতেই পারে। আর এদিকে দেখো একটা গ্যাসে বসিয়ে নিয়েছিলাম ভাত, আর একটা গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল। এটা হচ্ছে মুসুরির ডাল বসিয়েছি। আসলে কি বলতো, আজকের বারটা তো শুক্রবার, তো আজকের বারে কিন্তু নিরামিষ হয় আমাদের আঁশ হয় না, মানে শুক্রবার শনিবার পরপর কিন্তু দুদিনই নিরামিষ হয়। ওই কি রান্না করব কি রান্না করব মাথা খারাপ হয়ে যায় জানো তো। একটু ফুলকপি ছিল, আর এই ফুলকপিটা না একটু বড় মতোই ছিল জানো তো, তো এটা একদিন হাফ করেছিলাম আর হাফটা রয়েছে, মানে অর্ধেকটা রান্না হয়ে গিয়েছিল অর্ধেকটা ছিল, তো সেটাকেই করে নিলাম। আসলে রান্না করার মতো কিন্তু অনেক কিছুই আছে, এবার ব্যাপার হচ্ছে খাবে কে, মা তো বাড়ি নেই, আর মন কিন্তু এইসব তরকারি মানে ফুলকপি আলু বলো পটল আলু বলো এসব কিছুই খেতে চায় না। মনের বাপি নামমাত্র নেবে, ও আসলে খাবে টক দই ডাল লেবু এইসব দিয়ে হালকা ফুলকা দিয়ে খেয়ে উঠে পড়বে। এখন মা থাকলে কি হয়, মা আর আমি দুজনে মিলে তরকারিটা খাই। এবার মা নেই যেহেতু, আমার জন্য একার জন্য কতটাই বা তরকারি করব। সেই কারণে না মা বাড়ি না থাকলে একদম ছোট্ট ছোট্ট আর কি রান্না হয়, মানে ছোট্ট ছোট্ট বলতে অল্প অল্প রান্না হয়, ঠিক খেলা বাটিতে যেমন ছোটো ছোটো রান্না হয় অল্প অল্প করে, তো সেরকমই দেখবে এখন কদিন এরকমই অল্প অল্প সমস্ত রান্না হচ্ছে। আর এদিকে ডালটাও দেখেছো করে নিয়েছি কতটুকু, মানে মনের বাপি আর মন হয়তো এক চামচ খাবে, মনের বাপি হয়তো 1 থেকে 2 চামচ খাবে, কারণ ও বেশিরভাগ ভাতটাই কিন্তু ওই টক দই দিয়ে খায়। তো এটাই আর কি, দেখেছো তো একদম অল্প করে ডাল করলাম, অল্প করে তরকারি করলাম, এটা কি বলতো এই একবেলাতেই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে রান্নার আনুষঙ্গিক যে সমস্ত বাসনপত্রগুলো ছিল সেগুলোকে ভালোভাবে মাজা ধোয়া করে নিয়েছি। আর গ্যাসটা চিমনিটা সেটা তো পরিষ্কার করতেই হবে, কারণ কি বলতো হাতে সময় নিয়ে যদি 10 থেকে 15 মিনিট হাতে সময় নিয়ে পুরো রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু পরবর্তী সময় মানে ধরো সন্ধ্যার দিকে যখন আমি চা করতে আসবো তখন কিন্তু একটা গোছানো রান্নাঘর পাবো, আর হচ্ছে তোমার সব জিনিস হাতের মধ্যে পাবো। এদিকে দেখো সিঙ্কটায় বাসনপত্র যেই মাজা হয়ে গেল সেটাকে কিন্তু আবার ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি বলতো, সকাল থেকে এই যে দেখছো সিঙ্কটা, এটা কিন্তু 2 থেকে 3 বার সারাদিন আমি এভাবে পরিষ্কার করি। কারণ সকালে যে সমস্ত চাটা খাই সেই বাসনপত্রগুলো থাকে সেটা মাজা ধোয়া হয়, জলখাবার খাওয়া হয় সেই তখন মাজা ধোয়া হয়। এবার যদি ধরো মাছ টাছ ধুই তখন কিন্তু আবার করে সিঙ্কটা মেজে নিই, মানে ধুয়ে পরিষ্কার করে নিই। কারণ ওই সিঙ্কটায় মাছ ধোয়ার পর না, তারপর বিশ্বাস করো আর কোনো কিছু করতে ইচ্ছা করে না, যেন মনে হয় ওখান দিয়ে একটা আষ্টে গন্ধ ছাড়ছে। বেসিনটা যতক্ষণ, মানে বেসিনই আমি বলে ফেলি, সিঙ্কটা যতক্ষণ না ভালোভাবে পরিষ্কার করছি, ওই বাসন মাজার আর কি লিকুইড সোপ বলো বা এমনি যে আমি যে সোপটা ইউজ করি সেটা দিয়ে যতক্ষণ না পরিষ্কার করছি ততক্ষণ কিন্তু মনের মধ্যে একটা খুঁতখুঁতানি থেকে যায়। তো তারপর পরিষ্কার করে নিলে তখন বেশ কাজ করতে বেসিনে বেশ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কাজ করতে কার না ভালো লাগে বলো তো। আর এদিকে অ্যাকোয়াগার্ডটাও কিন্তু আমি সপ্তাহে 1 থেকে 2 দিন বেশ ভালো করে মোছামুছি করে নিই। আসলে কি বলতো, রান্নাঘরটা যদি হাতে সময় নিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে রাখা যায়, দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে ঘন্টা দেড়েক লাগে না। এবার যদি আমি সেটাকে ফেলে রেখে দিই, একদিন যদি করতে যাই তাহলে কিন্তু ঘন্টা দেড়েক লাগবেই। এবার প্রত্যেক দিন হাতে যদি 10-15 মিনিট নিয়ে আমি ওই কাজটা করে রাখি তাহলে কিন্তু অতটা অপরিষ্কার থাকে না, সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর তাই আমি দিনেই বলো আর রাতে রুটি টুটি করার পর, মানে রাতের ডিনার কমপ্লিট করে নেওয়ার পরই বলো, যখনই বলো, রান্নাঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সব সময়ের জন্য। আর একটা বিশেষ কথা, সেটা হচ্ছে রান্নাঘর হচ্ছে আমাদের মা অন্নপূর্ণার বাসস্থান। তো এটাকে যদি অগোছালো, মানে নোংরা, আষ্টে গন্ধ ছাড়ছে, তেল চিটে গন্ধ ছাড়ছে, এই জিনিসটা যদি করে রাখা হয়, মা অন্নপূর্ণা কিন্তু রুষ্ট হন। আর আমাদের বাস্তুতেও কিন্তু অনেক সমস্যা দেখা যায়। আর এর আষ্টে গন্ধ এই রান্নাঘর দিয়ে যেখানে ছাড়ে সেটা কিন্তু মোটেই পবিত্র জায়গা না, সেটা কিন্তু সব সময়ের জন্য অপবিত্র হয়ে থাকে। এদিকে দেখো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, রান্নাবান্নার সমস্তটাই কমপ্লিট। আর হালকা হাতে একবার ঘরদোরটা ঝাড় দিয়ে নিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। আর দেখলেই তো সকালে বেড কাভারটা চেঞ্জ করেছিলাম, আর এই চেঞ্জ করা বেড কাভারটা কিন্তু স্নান করার সময় কেচে নিয়েছিলাম। আসলে কি বলতো, তখনই কিন্তু ওই গুঁড়ো আর কি সাবান দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, জানো তো, অনেকক্ষণ ভেজানো থাকলে বেশ ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর আমার ভিডিওটা এত অবধি যারা দেখলে তাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট পেলে কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই। তো আমার গতদিনের ভিডিওগুলোতে যারা প্রত্যেক দিন কমেন্ট করো তাদেরকে আমি thanks না বলে পারছি না। ছোট্ট পাখি আইডি থেকে ছোট্ট পাখি, তুমি আমাকে প্রত্যেক দিন আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করো, তোমার কমেন্টগুলো সত্যি বলছি খুব ভালো লাগে। আর তোমার আইডিতে গিয়ে আমি যে ভিডিওগুলো দেখি আমার সত্যি বলছি খুব ভালো লাগে। আর তোমার এই যে পুরী যাওয়ার ভিডিওটা শেয়ার করেছো সেগুলোর প্রত্যেকটা ভিডিও দেখেছি এবং আমার সত্যি খুব ভালো লেগেছে। আর বিউটি মেকওভার লাইফস্টাইল থেকে, তুমিও আমার প্রত্যেক দিন ভিডিওতে কমেন্ট করো, তোমাকে অসংখ্য ধন্যবাদ ডিয়ার। তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমার ভিডিও তো জাস্ট ফাটাফাটি লাগে আমার, আমি তো কোনো ভিডিও স্কিপ করি না, খুব ভালো লাগে দেখি আমি। আর প্রত্যেকে প্রত্যেকের সাথে থাকলে কিন্তু আমরা সবাই একদিন আমাদের লক্ষ্যে অবশ্যই পৌঁছে যাব। আর এদিকে দেখো আজকের পুজোটাও কমপ্লিট করে নিলাম, আর ফুল টুল দিয়ে ঘরটাকে সাজিয়েছি। আর গত বৃহস্পতিবার যে পুজো করেছিলাম তাতে যে ফুল দূর্বা এই সমস্ত কিছু দিয়ে ঘট পেতেছি, এটা কিন্তু 3 দিন না হলে ওই দূর্বা বলো ফুলগুলো বলো ওগুলো কিন্তু ঘর থেকে নামাতে নেই। তো সেই কারণে দূর্বা আর ফুলগুলো কিন্তু ঘটেই আছে, যদিও এখনও 3 দিন হয়নি, তো সেই কারণে। আর এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকালে, মানে সন্ধ্যায় যাকে বলে, মানে প্রার্থনা করব তার কিছুক্ষণ আগে। তো পুজো টুজো সেরেই দুপুরে করে নিয়েছিলাম লাঞ্চ, তারপর ভিডিও আপলোড করলাম, একটু রেস্ট নিলাম, রেস্ট ফেস্ট নিয়ে এখন দেখা হচ্ছে এই যে বললাম সন্ধ্যায়। তো জামা কাপড়গুলো তো বেশ ভালো করে শুকিয়ে গিয়েছিল, সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ যা এখন রোদের তেজ হয়েছে, প্রচণ্ড তেজ, ওই খালি পায়ে না ছাদের ওপরে উঠলে বোঝা যায় যে কতটা পরিমাণে তেদ পুড়ে আছে। আর এদিকে আজকে মেয়ের পড়তে যাওয়া ছিল জানো তো সন্ধ্যার দিকে, তো বেশ অনেকটা দূরে, সেটা আবার আমাকেই নিয়ে যেতে হয়েছে, কারণ মনের বাপির একটা কাজ ছিল, তো সেই কারণে সন্ধ্যায় নিয়ে যেতে পারিনি মেয়েটাকে। আর সন্ধ্যায় বিনতি প্রার্থনা করার পর কিন্তু বেরিয়েছিলাম আজকে। আর এখান থেকে বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটা রাত হয়ে যায়। এই দেখে দেখো মেয়েটাকে নিয়ে ফিরছি আমি, মেয়ে ছিল আর সাথে মেয়ের একটা বান্ধবী ছিল। আর রাস্তা দেখেছো বৃষ্টি হয়েছে ওখানেও কিন্তু রাতের দিকে। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10টা, 10টা 5-10 হবে। টোটো কিন্তু পাওয়া যাচ্ছিল না জানো তো, বেশ অনেকটা রাত হয়ে যায় ফিরতে ফিরতে। আর এদিকে দেখেছো সব দোকানপাট কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা কিন্তু টোটোয় করে ফিরছি বাড়ি। আর বাড়ি এসে কিন্তু এনার্জি আসে না রান্নাবান্না করতে, যদিও আটা ফাটা মেখে ফ্রিজে রেখে এসেছিলাম। বাড়ি গিয়ে জাস্ট রুটি করেছি, একটু আলু ভাজা করেছি, আর এই দেখো আম কেটে নিয়েছি। আর কিছু তরকারি করতে ইচ্ছা করছিল না, দুপুরে তো দেখলে সবই অল্প অল্প করেছিলাম, মানে দুপুরেই উঠে গেছে রান্না। আর রাতের দিকে আর ইচ্ছা করছিল না, জাস্ট আলু ভাজা, আম, রুটি ব্যাস। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী vlog এ। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। Tata, good night.